Hey guys, good morning. আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজ রবিবার, এই ব্লগটা হলো রবিবারের। আমার পোস্ট করতে অল্প লেট হয়ে গেল। ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এডিট করে যে পোস্ট করব তার সময় পাচ্ছিলাম না। তো আজ এডিট করে পোস্ট করলাম। তোমরা সবাই সঙ্গে থাকো। আজকের দিনটা আমি ছোট্টভাবে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। আমার সকালের কাজকর্ম মোটামুটি শেষ, এখন স্নান করে চলে এসেছি সিঁদুর পরতে, তারপর চলে যাব ঠাকুর দিতে। আমার ঠাকুর দেওয়াও কমপ্লিট। তো সঙ্গে এত উড়োতরমে ছিলাম যে আর কিছু শেয়ার করতে পারলাম না। এখন রান্না করতে হবে। কাল তো পিকনিক, তো সোমবার পড়েছে, তার জন্য আর আমরা নিরামিষ খাবো, তাই ভাবলাম আজ অল্প মাংস এনে খেয়ে নিই। কিছু আর রান্না টান্না করছি না, রোববারের দিন তো। তো ভাবলাম যে না, অল্প মাংস নিয়ে এসে, আমার বর বলছিল যে কাল তো আর নিরামিষ খাবো, মাংস খাবো না, তো আজ অল্প মাংস নিয়ে চলে আসি, মাংস খেয়ে নেব। তো আমি ভাবলাম হ্যাঁ ঠিক আছে হবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি মাংস বানাচ্ছি। আমার মাংস হয়ে গেছে, সাতলানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তো তারপর আমি ঝোল দিয়ে দেবো।
আমার মাংস প্রায় রেডি হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ তোমরা, লাল লাল ঝোল। এই যে আমার ভাত হয়ে গেছে, আর আমার মাংস হয়ে গেছে, সব রেডি। আজ আর এক তরকারি।
দুপুরে রান্না টান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘরের মেম্বার বলতে পারো তোমরা, একজন ঘুমোচ্ছে আর এই একজন শুধু শরীরটা মানে পরিষ্কারই করছে। এখন চলে যাব অল্প পিঠে পুলি বানানোর জন্য। একদিনে তো সব হয় না, তার জন্য ভাবলাম আজ কিছু করে নিই, কাল তো পিকনিক, কাল আরও কিছু করে নেব, তো হয়ে যাবে। এই যে আমি আর আমার বর বসেছি পিঠে পুলি বানানোর জন্য, তোমরা দেখতে পাচ্ছ।
এখন আজকে শুধু বকফুলটা বানাবো। তোমরা কারা কি বলো? আমরা তো বকফুল বলি। ওই যে নারিকেল দিয়ে বানানো হয়, সংশয় না কি একটা বলে সবাই, অন্য সবাই বলে, আমরা বকফুল বলি। তো তোমরা দেখো আমরা বানাচ্ছি। নারিকেল দুপুরে আমি আসি ঠিক করে কি বলে, আসানো বলে, তোমরা কি বলো? আমরা তো আশিয়ে রেখেছিলাম।
उनके मरने के बाद तेरी ही मौत है। ए, संभल कर शिवा रेड्डी। रेड्डी अंकल, अपने बेटे को संभालना। अगर इसे कुछ हुआ तो आपकी गर्दन उड़ा दूंगा। बाबर मंत्री, सड़क बहुत खराब है, सीट बेल्ट लगा लेना। ओ my God, जल्दबाजी में इसे उठा मत लेना। मंदिर में 1000 नारियल चढ़ाऊंगा, इसे जिंदा रखना भगवान। इसकी जान अब आप नहीं लोगे, इसकी जान लेगा ये लग के।
এই যে আমার বকফুল রেডি, এখন শুধু তেলে ভাজবো। ভাজা হয়ে গেলে বকফুল রেডি হয়ে যাবে। এই যে তেলে ভেজেও নিচ্ছি। দুই একটা ফেটেছিল, আমার হাজব্যান্ড প্রথমবার বানিয়েছে, এত সুন্দর ডিজাইন দিয়েছে প্রথমবারই, খুব সুন্দর করে। বকফুল প্রায় অলমোস্ট হয়ে গেছে, তিনটে রয়েছিল, ভেজে নিচ্ছি। আজকের ব্লগটা বন্ধুরা এই তো এইটুকু, আজ এত লম্বা করলাম না, শর্ট ভিডিও বলতে পারো। তো তোমরা সবাই প্লিজ আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার সংসারের কাজকর্ম, আমি কি করছি কি না তা দেখতে থাকো। আর প্লিজ আমাকে like, comment, share করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু।